হোমিওপ্যাথি টিভি শুধু রোগ নয়, রোগীর কথাও বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হোমিওপ্যাথিতে কোনটি গুরুত্বপূর্ণ, দেহ অথবা মন? কোনটি? আমাদের এইখানের মধ্যে দিয়ে আমরা আসলে ক্ষুদ্র মাত্রা ব্যবহার করতে করতে আমাদের মনটাও মনে হয় ক্ষুদ্র হয়ে গেছে। আমরা মাত্রা ব্যবহার করব ক্ষুদ্র, মন রাখবো প্রশস্ত। হোমিওপ্যাথিক চিকিৎসকের তিনটা বৈশিষ্ট্যের প্রয়োজন হয়, আমি এই মুহূর্তে সেটা যাচ্ছি না। সিংহ হৃদয় আপনার মধ্যে থাকতে হবে। আপনি এখন এইভাবে যদি বলেন হোমিওপ্যাথির কোনো অঙ্গভিত্তিক চিকিৎসা না সার্বিক চিকিৎসা, এটা সম্পর্কে আমি আসতে চাচ্ছি। আমাদের ভাইদের মধ্যে এক গ্রুপ ভাই রয়েছেন মাইন্ড মেথড নিয়ে,
হোমিওপ্যাথি টিভি শুধু রোগ নয়, রোগীর কথাও বলে।
মাইন্ড মেথড উনি আর অন্য কোনোটা বুঝেন না। আর এক ভাগ আছেন যে ওনারা বলেন যে ক্লাসিক্যাল মেথড আমার শরীরও প্রয়োজন এবং ইয়েও প্রয়োজন, মনও প্রয়োজন। তো এখন কথা হয়েছে, এর জন্য আমি দুই চারটা উদাহরণ দিয়ে দিচ্ছি। প্রথম দেখেন টাকার ছবি, আপনারা আপনাদের ইয়েগুলি একটু নিয়ে নেন, হাতে নিয়ে নেন টাকার ছবি, আর একটা কলম নিয়ে নেন। টাকা যদি এক ফিট মুদ্রণ করিয়া লিখে দিলেন এইখানে যে এই টাকাটা চলিবে, মনে করেন মাইন্ড মেথড যারা করেন তারা যদি বলেন যে এই টাকাটা চলিবে, আপনি কি চালাতে পারবেন? আরেকজন যদি বলেন অপর পৃষ্ঠায় রেখে দিয়ে দিলেন ছাপিয়ে, প্রথম পৃষ্ঠাটা বাদ দিয়ে যে এটা হলো শারীরিক পদ্ধতির চিকিৎসা, আপনি কি সেইখানের মধ্যে দিয়ে টাকাটি চালাতে পারবেন? একটা মানুষের সৃষ্টির জন্য যে দুটো ভয় বিশেষ শর্ত, আমরা অটিস্টিক যখন বলি থাকি, হয় মনের দিক দিয়ে অটিস্টিক আর না হলে শারীরিক দিক দিয়ে অটিস্টিক, এই দুটো অবস্থা আমরা বলে থাকি। যদি কোনো দেশের মুদ্রা দুই পিঠ ছাপানো না হয়ে থাকে, সেই মুদ্রা যেমন অচল হয়ে থাকে, তেমনি কোনো রোগীর কেস টেকিংয়ের ক্ষেত্রে যদি তার শারীরিক, মানসিক এবং পিকুলিয়ার, আনকমন, স্ট্রাইকিং, সিঙ্গুলার সহ যদি লক্ষণের সমন্বয় যদি সেখানে না করতে পারে এবং একটা টোটালিটি অফ সিমটম যদি না থাকতে পারে, তাহলে সেই কেস টেকিংটাকে পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? যদি অপূর্ণাঙ্গ হয়েই থাকে, অপূর্ণাঙ্গ এই অবস্থা দিয়ে সঠিক ওষুধ পাওয়া যাবে কি যাবে না?
দ্বিতীয় স্লাইসটা দেখেন, একখানা ব্রাহ্মণবাড়িয়ার রেলপথ আমি দেখিয়ে দিলাম। পৃথিবীর মধ্যে কোনো রেলপথের যদি দুইটি লাইন না থাকে চালাইতে পারবেন? যদি নাই পারেন বলে এক লাইন দিয়ে চালায়, তাহলে আপনি শারীরিক মেথড দিয়ে চলেন অথবা আপনি মানসিক মেথড নিয়ে চলেন, রেল লাইন চালাইয়ে যান, আপনার পক্ষে কি সেটা সম্ভব না? একটু আগে আপনারা হাতে তুলে তালি দিয়েছিলেন, তো এক হাত দিয়ে তালিটা দেন তো দেখি। হ্যাঁ, কেউ কেউ পারবেন না। পারেন। আপনারা যদি শরীরটাকে প্রাধান্য দেন তারাও পারতে হবে, যারা মনটাকে প্রাধান্য দেন তারাও পারতে হবে। যদি এই হয়ে থাকে তাহলে আমি বলতে চাবো হোমিওপ্যাথির মধ্যে মেথড যে শব্দটা আমরা ব্যবহার করব থাকবো, মনকেও আমি দেব এবং শরীরকেও দিয়ে দেব নি। এ এবার আসেন, ফুল আসেনি, একটা ফুল দাও, এই যে পাইছি। হ্যাঁ, আসাদুল্লাহ ভাই আমার খুব প্রিয় মানুষ। যাই হোক, আপনার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। যাক, প্রেমিক প্রেমিকার কথাটাই আমি উদাহরণ ভাই আসাদুল্লাহ ভাই সমবয়সী হয়তো জুনিয়র হবেন তা নেই বুঝাইলাম। এই যে তুমি ফুলটা ছিঁড়ে আমার সাথে তোমার সম্পর্ক আজ পাঁচটি বৎসর, কলেজ থেকে ইউনিভার্সিটি পর্যন্ত, ছেলেটা বলে ফেললো যে হ্যাঁ তোমার সাথে আর আমার কোনো সম্পর্ক নাই, ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ, চলে গেল। রাত্রিবেলা মেয়েটা আসলো, তীব্র মাথা ধরলো, জ্বর আসলো, কয়েকদিন পরে তার একটা হ্যামোরয়েড দেখা দিয়ে দিল, অশ্ব দেখা দিয়ে দিল। অশ্ব দেখা দেওয়ার পরে দিয়ে কি কি লক্ষণ আসলো, সে মানসিকভাবে একা থাকতে চায়, নির্জন স্থান পছন্দ করে, কারোর সাথে সে কথা বলতে চাচ্ছে না, এবং তার যে যদি নরম পায়খানা হয় কষ্ট বাড়ে। দেখেন, শক্ত পায়খানা হলে সে ভালো থাকে, পায়খানার পরে যদি শুয়ে থাকে কষ্ট বাড়ে, আর পায়খানার পরে যদি সে মুভমেন্ট করে তাহলে তার সে কষ্টটা কমে যায়। সে একাকী থাকতে চায়, কিছুক্ষণ পর পর সে তার দরজা বন্ধ করে দিয়ে গুনগুন করে কান্না করে। নিশ্চয়ই আপনারা একখানা ওষুধের কথা পেয়েছিলেন, অশ্রু জল তার এইভাবে অবস্থা। ওষুধটার নাম কি? ইগনেশিয়া। এই তো আমি পাঁচ ফুট আট ইঞ্চি দশ ইঞ্চি ডাক্তার পাচ্ছি। এইবার আসেন, আমি আয়সা আসাদুল্লাহ বাইরে কতক্ষণ কষাইয়া দিলাম, কষাইয়া দেওয়ার পরে দিয়ে ওনার জ্বর আসলো, মাথা ব্যথা আসলো, শরীরের মধ্যে দিয়ে ম্যাজ ম্যাজ শুরু হলো। ও দৈর না, আমার চরম ব্যথা করে, আমাকে একাকী থাকতে দাও। এই অবস্থার মধ্যে দিয়ে তিনি একজন আঘাত পাইছে অদৃশ্যমান অবস্থায়, সেটা হলো তার মনে। আরেকজন আঘাত পেয়েছে তার দৃশ্যমান অবস্থা, সেটা হলো তার দেহে। দুইজনের চোখে পানি এসে গেল। আমি বুঝলাম তুমি মাইন্ড মেথড নিয়ে আসো, আঘাত পাওয়ার পরে দিয়ে তুমি সেখানে চোখের জল ভাসিয়ে দিলা। আবার যখন কাটা ফুটে অথবা আঙ্গুল সেইসা যখন রক্তপাত হয় তখন কাঁদো কেন? আমি যেসব প্রশ্ন ছুড়ে দিচ্ছি আপনারা উত্তর খোঁজ করবেন। এই জন্যে আমাকে বলতে হবে পুরো মানুষটা মিলিয়ে একটি মাত্র একক সত্তা। ক্লিয়ার? এটার কোনো বিভাজন নাই। তো এক দুটি সত্তার মধ্যে বিভাজন না করে আমরা যারা চিকিৎসক রয়েছে মানসিক সিমটমকে মানসিকভাবে রাখবো, শারীরিক সিমটমকে শারীরিকভাবে রাখবো। আমরা এই ক্ষেত্রে বিভাজনটা কখনো গ্রহণযোগ্য নহে। হ্যানিম্যান কি এমনভাবে কোনো বিভাজন করেছেন? কোনো ঔষধের মানসিক সিমটম ছাড়া শুধু শারীরিক সিমটম আছে, এরকম ওষুধ আছে? তাও নাই। আমরা যদি ক্যামোমিলাকে নির্বাচন করি তার মাইন্ড সিমটমটাকে অবশ্যই আমরা দেখি ক্যামোমিলাকে নির্বাচন করতে। আমরা যদি অন্য ঔষধ আর্নিকাকে নির্বাচন করি তার ফিজিক্যাল কন্ডিশনটাও সাথে সাথে মাইন্ড সিমটমটাকেও আমরা দেখে নিতে পারি। অতএব আমরা মন এবং শরীর দুইটারই সমন্বয় সাধন করে প্রেসক্রিপশন করব। এটাই তো আমাদের মূল মন্ত্র, না অন্য কিছু? তাহলে আমাদের মধ্যে আজ থেকে বিভাজন কি আর হবে না হবে না? ইনশাআল্লাহ।